بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব যারা সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরীর চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো আজকে আমরা আলোচনা করব যে দেশের বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কে যে সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী নিয়োগ দেবে সেই নিরাপত্তা প্রহরী নিয়ে বিস্তারিত আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ডিরেক্ট অ্যাপ্লিকেশনে, সরি যে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা সিকিউরিটি গার্ড, এবং যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম দেওয়া হচ্ছে সিকিউরিটি গার্ড, বেতন হচ্ছে আপনাদের আলোচনা সাপেক্ষে এবং পদের সংখ্যা দেওয়া হচ্ছে পঞ্চাশটি এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে দেওয়া আছে। এখানে ন্যূনতম আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং উচ্চতা থাকতে হবে আপনার পাঁচ ফুট সাত ইঞ্চি এবং বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা শুধু এখানে আবেদন করতে পারবেন। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি কিছু সুবিধা দেওয়া আছে, এখানে ফ্রিতে যে থাকার ব্যবস্থা সেটা তারা করে দিবে এবং আপনি কিভাবে আবেদন করবেন তারা এখানে লিখে দিয়েছে এবং লাস্ট ডেট দেওয়া আছে। এখানে আগ্রহী প্রার্থীকে তাদের জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটের সনদপত্র ফটোকপি সেটা আপনার দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র সহ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনাকে দুই কপি রঙিন ছবি সেখানে দিতে হবে এবং অবশ্যই আপনাকে অফলাইনের মাধ্যমে বা সরাসরি আপনাকে চিঠির মাধ্যমে এখানে আবেদন করতে হবে এবং কিভাবে আবেদন করবেন তা একটু পরে আপনাদের বলে দেবো আমি। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে আপনার আবেদন শুরু হয়েছে বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালের এটা আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ এবং আবেদন শেষ হবে বিশ মার্চ দু হাজার চব্বিশ সালে। এটা আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন শুধু আপনি প্রতি সপ্তাহের বুধবার ব্যতীত আপনি প্রতিদিনে আবেদন করতে পারবেন সেখানে গিয়ে ডাইরেক্ট সিভির মাধ্যমে সিভি জমা দিয়ে। এবং সেখানে সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনি সরাসরি গিয়ে সেখানে এই চিঠি বা আপনাকে সেই খামটা সেটা দিয়ে দিতে হবে। এবং এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে তাদের ঠিকানাটা দিয়ে দিয়েছে, G M security, Jamuna future park, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ এবং তারা তাদের এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। সো এখন আপনাদের বলি কিভাবে আপনি এটিতে আবেদন করবেন। এটিতে আবেদন করতে গেলে মূলত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা সিভি বানাতে হবে। আপনি চাইলে দেখেন আমি দেখাই, এরকম আপনি সিভি বানাতে পারেন, এভাবে সিভি দিতে পারেন এবং এগুলোর সাথে অবশ্যই আপনাকে এখানে যা যা দিয়েছে সেগুলো দিতে হবে। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা, যে সকল শিক্ষাগত যোগ্যতা দিবেন আপনি সিভির মধ্যে সে সকল শিক্ষাগত যোগ্যতার এখানে সনদপত্র সাথে দিতে হবে এবং আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে। যদি চান আপনি এভাবেও দিতে পারেন, আপনাদের দেখাই, এখানে আপনি এভাবে দিতে পারেন। এখানে আপনি লিখবেন বরাবর এই পিডিএফ ওয়ার্ড ফাইল, আপনি ওয়ার্ড ফাইল এরকম পিডিএফ ফাইল আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে এটা ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন, এর কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনাকে এখানে লিখতে হবে বরাবর, বরাবর লিখে এখানে আপনাকে লিখতে হবে এই যে লেখা আছে জিএম সিকিউরিটি, এখানে লিখতে হবে বরাবর জিএম সিকিউরিটি, পরে লিখতে হবে যমুনা ফিউচার পার্ক, তারপর লিখতে হবে এখানে বিষয়, বিষয় আপনি লিখবেন এখানে বিষয় হচ্ছে সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী পদে চাকরির জন্য আবেদন। এখানে লিখতে হবে যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক যা আছে তাই লিখবেন। বিগত আপনি লিখবেন এখানে বিশ বা উনিশ ডিসেম্বর তারিখে আপনি জানতে পারলাম যে আপনার এটা মূলত দৈনিক যে যুগান্তর পত্রিকায়, এই যুগান্তর পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। সো এখানে লিখবেন আপনি দৈনিক যুগান্তর পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে, সো এখানে লিখতে পারেন, আবার লিখবেন এখানে যে ফাঁকা জায়গায় লিখবেন এখানে আপনি সিকিউরিটি গার্ড পদে জমল নিয়োগ দেওয়া হবে। সো এখানে এভাবে লিখবেন। লেখার পরে এখানে আপনি আপনার নাম লিখবেন, তারপর আপনার বাবার নাম লিখবেন, পরে আপনার এখানে মায়ের নাম লিখবেন, না জেলা, ডাকঘর এভাবে লিখবেন। পরে আপনার সেমভাবে আপনি আপনার জন বর্তমান ঠিকানা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনার ধর্ম সরি ধর্ম লিখবেন। লেখা দেওয়ার পরে জাতি, জন্ম তারিখ এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পরে আপনার এখানে ফোন নাম্বার, তারপরে বৈবাহিক অবস্থা এবং শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার যদি এসএসসি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এইচএসসি এসএসসি দিবেন, যদি আপনার এইচএসসি থেকে থাকে এইচএসসি, আপনার যতদূর পর্যন্ত আছে সেই পর্যন্ত আপনি এখানে দিয়ে দিবেন। এসএসসি, এইচএসসি বা অষ্টম শ্রেণী সকলগুলো আছে দিয়ে দেবেন। তার পাশে সন দেবেন, এ পাশে দেবেন আপনি কত জিপিএ পেয়েছেন সেটা আপনাকে দিতে হবে। সেটা দেওয়ার পরে আপনাকে এখানে লিখতে হবে আপনার বিশ্ববিদ্যালয় বা আপনি যেই বিশ্ববিদ্যালয় বা বোর্ড থেকে পড়ছেন সেই বোর্ডের নাম এখানে দিতে হবে। বোর্ডের নাম দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা। আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না দেখলে না দরকার দরকার নাই। দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে নিবেদক, নিবেদক এখানে আপনি আপনার নাম এবং সিগনেচার লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এবং সাথে তারিখ লিখে দিবেন। লেখা দেওয়ার পরে আপনার সংযুক্তি, সংযুক্তি বলতে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে সংযুক্তি, শিক্ষাগত যোগ্যতার এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনাকে দুই কপি ছবি এখান সাথে এখানে লিখে দিবেন আপনি কি কি সংযুক্ত করতেছেন। করে করার পরে এখানে আপনি দেখতে পাবেন এরকম একটা খাম আপনাকে নিতে হবে।
এবং খাম নেওয়ার পরে উপর আপনি লিখে দেবেন আপনার পদের নাম বা সিকিউরিটি গার্ড। পরে আপনি নিজ জেলার নাম লিখবেন। লেখা দেওয়ার পরে এখানে আপনি প্রেরক, প্রেরকের জায়গায় আপনি আপনার এখানে নাম লিখবেন, তারপর আপনার বাবার নাম লিখবেন প্রযত্নে, তারপর আপনার গ্রাম ঠিকানা দিয়ে গ্রাম, ডাকঘর, থানা, জেলা এবং অবশ্যই আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে, সচল একটা ফোন নাম্বার যেটা সবসময় আপনার কাছে থাকে। এবং প্রেরকের জায়গায় আপনি আবার এখানে লিখবেন G M security, Jamuna future park, এই সব ঠিকানা আপনি সেমভাবে এখানে লিখে দিবেন। এবং এই সার্কুলার লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি গিয়ে দেখে নেন, দেখে নেবেন। সো এভাবেই আপনি চাইলে এই যে যমুনা ফিউচার পার্কে যে সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।